আসসালামু আলাইকুম। তো অবশেষে আমার লাইফে তিনতম ভোটটা আজকে দিয়ে দিলাম। তো আমাদের তাড়াশ উপজেলাতে উপজেলা চেয়ারম্যান এবং উপজেলা ভাইস চেয়ারম্যান পদে ভোটাভুটি হচ্ছিল, সেজন্য আমি এবং আমার দুই মামা একসাথে বের হয়েছি বিকেলবেলাতে। তো আগাবেলাতে আসতে পারিনি, এজন্য আমরা তিনজন মিলে একসাথে বিকালবেলাতে বের হয়েছি। তো আমাদের ভোট দেওয়ার আর মাত্র দেড় ঘন্টা বাকি আছে, সেজন্য একটু তাড়াহুড়াই করে ভোট কেন্দ্রে চলে এসেছি। তো ভোট কেন্দ্রে আসার সাথে সাথে আমরা স্লিপটা নিলাম ভোট দেওয়ার জন্য। স্লিপটা নিয়ে সরাসরি আমরা ভোট কেন্দ্রের ভিতরে যাব। তো দেখতে পাচ্ছেন যে আমি এখন ভোট দেওয়ার জন্য সরাসরি আমাদের ভোট কেন্দ্রের ভিতরে যাচ্ছি। তো ভিতরে যাওয়ার পর দেখতেছিলাম যে অনেকজন ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়ায় আছে। তো আমিও অনেকক্ষণ যা ভোট দেওয়ার জন্য লাইনে দাঁড়াইছিলাম। তো অনেকক্ষণ যা লাইনে দাঁড়ার পর অবশেষে ভোটটা দিলাম। ভোটটা দেওয়ার পর বের হলাম। তো আজকে আমার লাইফে তিনতম ভোট দিলাম, অনেক ভালো লাগতেছিল আজকে ভোট দেওয়ার পর। তো অবশেষে ভোটটা দিয়ে বের হওয়ার পর দেখি আমার দুই মামা আমার জন্য ওয়েট করতেছিল। তারপর মামাদের সাথে কিছুক্ষণ সময় আড্ডা দিলাম, আড্ডা দিয়ে কিছুক্ষণ সেলফি উঠলাম। তো সেলফি ওঠার পর তারপর একটু মামাদের সাথে করে নিয়ে মাঠে একটু ঘুরছিলাম, কেন্দ্রের চারপাশ দিয়ে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। অনেকদিন পর ভোট দিয়ে আসা, এরকম আড্ডা দেওয়া অনেক ভালো লাগতেছিল। তো মামার সাথে অনেকক্ষণ যাবত আড্ডা দেওয়ার পর হঠাৎ করে আমার দুই ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল। তো আমরা তিনজন মিলে এক সাইডে দাঁড়ায় থেকে আড্ডা দিচ্ছিলাম, কথা বলতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। তো আমরা কথা বলতে বলতে হঠাৎ করে আমরা দেখি যে আমাদের ভোট দেওয়ার টাইম শেষ হয়ে গেছে, সেজন্য মানুষ চারিদিকে হাঁটাহাঁটি করছে এবং ঘুরতেছে। দেখতে অনেক ভালো লাগতেছিল, অনেক মানুষ হয়েছিল ভোট দেওয়ার জন্য। তো দীর্ঘ অনেকদিন যাবত অপেক্ষা বা আজকে ভোট দিলাম, অনেক ভালো লাগতেছিল। যারা আজকে নতুন নতুন ভোট দিয়েছে তাদের কাছে কেমন লেগেছে আজকে ভোট দিয়ে, তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।